আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনী দ্বারা পরিচালিত স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগের আওতাধীন কুর্মিটোলা জেনারেল হাসপাতালে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। শুরুতেই বলে দেবো, এটি কিন্তু সম্পূর্ণ একটা সরকারি চাকরি। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা SSC ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কীভাবে আবেদনটি করতে হবে সব কিছু ভিডিওতে আলোচনা করবো। আবেদন করতে আপনার কত টাকা খরচ হবে বিস্তারিত কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। সো মূল ভিডিও আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দেখতে পাচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Raihan Kabir. সো এই ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এখানে কিন্তু আমি নিত্য নতুন সরকারি চাকরি নিয়ে আপডেট ভিডিওগুলো তৈরি করি। যারা নিয়মিত সরকারি চাকরিতে আবেদন করেন তারা কিন্তু অবশ্যই এই ভিডিওগুলো দেখে নেবেন। তো চলুন কথা না বেরিয়ে আমরা দেখে নেই কুর্মিটোলা জেনারেল হাসপাতালে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে বিস্তারিত দেখে নেব। আজকে আমি প্রথম যে পদটা নিয়ে আলোচনা করব, অফিস সহায়ক নেওয়া হবে 20,010 টাকা বেতনে, 76 জন লোক কিন্তু নিয়োগ করা হবে। শুধুমাত্র SSC পাস হলেই আপনি এখানে আবেদন করতে পারবেন। দেখেন, SSC পাস যে কোনো শিক্ষা বোর্ডের আওতায় হতে পারে, মাদ্রাসা বোর্ড থেকে যারা দাখিল পাস করেছেন কিংবা টেকনিক্যাল বা ভোকেশনাল থেকে যারা SSC পাস করেছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। সো আবেদনের ক্ষেত্রে আপনার বয়সটা হতে হবে 18 থেকে 30 বছরের মধ্যে। এরপর দেখতে পাচ্ছেন রিসিপশনিস্ট নেওয়া হবে 22,490 টাকা বেতনে দুজন লোক নিয়োগ করা হবে। এখানে HSC pass সহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, ইমেইল, স্ক্যানার, ফ্যাক্স ও টেলিফোন চালানোর দক্ষতা থাকতে হবে। এরপর ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার নেওয়া হবে 22,490 টাকা বেতনে একজন। এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। বন্ধুরা, আমি কিন্তু আরেকটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীতে নাবিক ও ইমার্জেন্সি নৌ এর 2025 সালে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তার আবেদন কিন্তু বর্তমানে চলমান আছে। আগামী মাসের 15 তারিখ পর্যন্ত আবেদন গ্রহণ চলবে। এখানে কিন্তু আপনারা শুধুমাত্র অষ্টম SSC পাশে বাংলাদেশের সকল জেলা থেকে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। সো আবেদন অলরেডি শুরু হয়ে গেছে, যাদের বয়স 17 থেকে 20 বছর এবং 17 থেকে 22 বছরের মধ্যে তারা কিন্তু সবাই আবেদন করতে পারবে। সো এ সংক্রান্ত অনেক ভিডিও আমাদের চ্যানেলে আছে, আপনারা দয়া করে সেই ভিডিওটা দেখে নেবেন। এরপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে 22,490 টাকা বেতনে, 4 জন লোক নিয়োগ করা হবে। HSC পাস হতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় 20 ও ইংরেজিতে 20 শব্দের গতি টাইপিং স্পিড থাকতে হবে। এরপর ডাটা এন্ট্রি অপারেটর নেওয়া হবে 24,680 টাকা বেতনে, এখানে একজন লোক নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা HSC পাস হতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 ও ইংরেজিতে 20 শব্দের গতি টাইপিং স্পিড থাকতে হবে। এরপর নেওয়া হবে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে 10,200 থেকে 24,680 টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করলে আপনি এখানে আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 ও ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। সো এগুলো ছিল পদের বিবরণ। এখন দেখবো কীভাবে আবেদনটি করতে হবে। আবেদন করতে হবে এই ওয়েবসাইট দেওয়া আছে kgh.teletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে 24/9/2024 সকাল 10টা, মানে আজকে সকাল 10টা থেকে শুরু হবে, যা কিনা চলবে 15/10/2024 বিকাল 5টা। সো এই সময়ের মধ্যে আবেদন করতে হবে। আর আবেদন বাবদ আপনার পরীক্ষার ফি জমা দিতে হবে, এখানে বলে দেওয়া আছে 1 নং হতে 5 নং পদের জন্য 223 টাকা এবং 6 নং পদের জন্য 112 টাকা আবেদন সাবমিট করা ঠিক 72 ঘন্টার মধ্যে। এইখানে দেখেন একটা নিয়ম দেওয়া আছে, এই নিয়ম অনুসরণ করে জমা দিতে হবে। আর আপনারা মোবাইল ফোনের মাধ্যমে কীভাবে অনলাইনে আবেদন করবেন সে বিষয় নিয়ে কিন্তু অলরেডি আমার চ্যানেলে ভিডিও আছে, এই ভিডিও ডেসক্রিপশনটা চেক করে দেখবেন, সেই ভিডিও লিঙ্কটা পেয়ে যাবেন। এবং এই ছবি ও স্বাক্ষর আপনি কীভাবে সাইজ করবেন সেটার কিন্তু ভিডিও আছে, সেই ভিডিওটার লিঙ্কটাও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবেন। তো বন্ধুরা, এই ছিল কুর্মিটোলা জেনারেল হাসপাতালে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে আলোচনা করেছি। এরপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।